ঝিলমিল।
হ্যাঁ, আমাকে কিছু বলছিলেন?
মালাকার বাবু, আপনি তো অভ্র সাত্যকির বিয়েতে আসতে পারেননি। ও হচ্ছে অভ্রর বউ ঝিলমিল, এ বাড়ির বৌমণি।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আপনাদের বৌমনি খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
ঝিলমিল, উনি হচ্ছেন মালাকার বাবু। গ্রামে আমাদের ভেষজ গাছপালার যেসব চাষবাস আছে সেটা আজ বহু বছর ধরে মালাকার বাবু দেখাশোনা করছেন এবং এত বছর ধরে আমাদের সঙ্গে থাকতে থাকতে উনি আমাদের পরিবারেরই একজন হয়ে গেছে।
তা সত্যি, এতদিন ধরে কাজ করতে করতে আজ নিজেকে সত্যি সত্যি আপনাদের পরিবারের একজন বলে মনে করি। আচ্ছা, তা বৌমনির সাথে তো আলাপ হলো, কিন্তু আমাদের সাত্যকি বাবুর বউ উনি কি নেই?
না না, ওর সঙ্গেও আপনার আলাপ করাবো। ঝিলমিল, তার আগে তুমি দেখো তো ননি বা জবা কাউকে দেখতে পাও কিনা। পেলে বলো মালাকার বাবুর জন্য একটু চা আর জল খাবারের ব্যবস্থা করতে।
ঠিক আছে। বিজনেসের কথা বলবে না, তাই কেমন সরিয়ে দিল, চালাকি।
মিসেস গোস্বামী, আমি আজ একটা প্রপোজাল নিয়ে আপনার কাছে এসেছি।
সে তুমি যতই জাল ফেলো না কেন বাপু, ঠাকুর কিন্তু আছেন, উনি দেখছেন, উনি কিন্তু পাপ দেবেন।
মিসেস গোস্বামী, আপনি বোধহয় জানেন না, সাত্যকি আজও আমাকেই ভালোবাসে। আর আপনার কনক, আপনার কনক ওর কাছে সিম্পলি এক্সিস্টই করে না।
কিন্তু সেটা তো সাত্যকি কোনোদিন নিজের মুখে বলেনি গো। তুমি ভালো বরের মতো না আগলাচ্ছে তো আমার কনকটা।
আপনি কি আমার কথাটা বুঝতে চাইছেন না, না পারছেন না?
শোনো বাপু, তুমি যতই সাত্যকি আমারটা আমার বলে তুমি গলা ফাটাও না কেন, সব দিক থেকে কিন্তু সাত্যকির ওপরে আসল অধিকার কনকের।
আপনার মনে হয় কনক সাত্যকির সাথে সুখী?
দুঃখে আছে বলে তো কোনোদিন মনে হয়নি কো।
সাত্যকি কনককে আমাদের ব্যাপারে সব বলে দিয়েছে।
ওমা, তাই নাকি? তাহলে তো ওদের একসঙ্গে থাকার কথাই নয়। সব জেনে টেনেও সাত্যকি আর কনক একসঙ্গে আছে কি করতে?
সে যে কারণেই ওরা এখনো একসাথে থাক না কেন, এরপর থেকে ওদেরকে আর একসাথে থাকতে দেওয়া যাবে না।
কিন্তু এ ব্যাপারে আমি কি করতে পারি বলো?
আপনার হেল্প কিন্তু আমার লাগবে মিসেস গোস্বামী।
আচ্ছা মা, জল খাবার তো হবে ক্ষণ পরে, তার আগে কাজের কথাটা বরং বলে নি। আমাকে তো আবার ট্রেন ধরতে হবে, অনেকটা পথ কিনা, তাই।
বলুন।
আসলে ওই চাষের টাকাটা যদি আজকে দিয়ে দিতেন বড় ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব গুছিয়েই রেখেছি। আর একটা কথা আপনাকে বলার ছিল, আগের বারে গিয়ে আমাদের জমির পাশে আমি আর একটা জমি দেখে এসেছিলাম। আমি সেই টাকাটাও আপনাকে একসঙ্গে দিয়ে দিচ্ছি, এবারে ফেরত গিয়ে সেটাও বায়না করে দেবেন।
তাহলে তো খুব ভালো হয় মা। আসলে দিন দিন যা চাহিদা বাড়ছে, আর আমাদের তো জমি লাগবেই, আর এখন মানুষ আয়ুর্বেদিক চিকিৎসা অনেক করছে।
আপনি একটু বসুন, আমি এক্ষুনি টাকাটা নিয়ে আসছি।
আবার টাকা আনতে যাচ্ছে? ও মা গো, কেস করেছে।
কি হলো, লাগবে না এগুলো আপনার?
ব্যবসা আমিও বুঝি। কনক হলো আমার চৌধুরী বাড়ির বড় বউ, ইন্দিরা চৌধুরী হলো শাশুড়ি মা। হরে দরে চৌধুরী বাড়ির তো সব সম্পত্তি ওই পাবে। কনক সব কিছু পাবে, পেলে আমাদের ভালোই লাগবে। আর মেয়েটা জানো তো আমাদের চোখে হারায়, দিব্যি সুখে থাকবে। ওকে সরিয়ে তোমাকে ওর জায়গাটা দিলে আমার কি লাভটা হবে শুনি?
বাবা, লেখাপড়া জানি না, গিউ ভূত একটা, কিন্তু এ তো একেবারে পচা হওয়া চিজ।
তোমার এই জিনিসগুলো বাপু তোমার বেগেই রাখো, আমার উনি আবার এসে দেখলে কি না কি ভাববেন তো। রাখো দেখি।
ওয়েল, আপনি পার্মানেন্টলি সাত্যকির লাইফ থেকে কনককে বের করে দিন, আর আমি না হয় আপনাকে 50।
50,000 টাকা দিয়ে তো ওরা জামা কাপড় কেনাকাটি করে গো।
মিসেস গোস্বামী, আমি 50 লাখের কথা বলছিলাম।
হ্যাঁ, 50 লাখ।
শোনো বাপু, এসব কাজ অত তাড়াহুড়োতে হয় না।
কত সময় লাগবে আপনার?
কি মুশকিল, কঠিন ব্যাপার তো, অত চাপ টাপ দিলে কি?
দেখুন, হাতে বেশি সময় নেই, আর সময় যত এগোবে তত আপনার কাজটাই কঠিন হয়ে যাবে। তাই বলছিলাম।
হ্যাঁ বুঝেছি গো, বুঝেছি। হেসে নে, হেসে নে। আমার নামও শিখা, তুই যা চাস তা আমিও চাই। এবার আমি টাকাও পাবো, আর যা করব পুরো দোষটা পড়বে তোর ঘাড়ে গিয়ে, বুঝলি?
মিসেস গোস্বামী, আমি তাহলে শিওর হয়ে ফিরি যে আপনি আমাকে হেল্প করছেন?
হ্যাঁ, তুমিও তো আমার মেয়েরই মতন। তাছাড়া ব্যাপারটা যখন ভালোবাসাবাসির তখন
Thanks a lot Mrs Goswami.
করে দিয়ে এটুকু লাভ বই ক্ষতি তো নেই।
যাক, আপনার কাছ থেকে যেটা এক্সপেক্ট করে এসেছিলাম সেটা পেয়ে গেলাম, আর যেটা রেখে যাচ্ছি ওটা আপনি অ্যাডভান্স ভেবেন। এরপর যেমন যেমন কাজ এগোবে আপনার পেমেন্ট আসতে থাকবে। আজ আসি।
এই নিশ্চিন্তে যাও মা, নিশ্চিন্তে যাও। মা কালী গো, মা কালী, ভগবান যখন দেয় তখন একেবারে ঢেলে দেয়। এবার গাছের খাবো, তলারও কুড়োবো। শিখারে শিখা, কি রাজভাগ্য রে তোর। কনকটাকে কবে থেকে ও বাড়ি থেকে তাড়াবো বলে ভেবেছিল, এখন আবার বেশি করে তাগিদ পেল।
কনক,
মা, ওর
তোমরা ব্যস্ত আছো, কাজ শেষ হয়ে গেলে একবার নিচে এসো।
একটা বাজে ব্যাপার হলো তোমার জন্য। একটা বোতাম লাগাতে গেলে কি গায়ের উপর উঠে আসতে হয় নাকি? কি ভাবলো বলো তো ছোট মা?
সুচটা যাতে ফুটে না যায় তাই আমি একটু কাছেই।
কারণ আমি না মাঝে মাঝে বুঝতে পারি না তোমাকে কিভাবে আমি
এখন বকাবকি করতে গিয়ে আপনার অফিসে দেরি হয়ে যাবে।
কি?
আমার হয়ে গেছে।
কনক, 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 ঠিক আছে, just let it be. Kanak, Kanak ছেড়ে দাও।
সুতোটা শক্ত তাই একটু।
কনক, কনক, কনক ঠিক আছে, জাস্ট কনক ছাড়।
10 লক্ষ টাকা আমি পাচ্ছি না।
সে আবার কি কথা?
বলি টাকার ব্যাপারটা ধরা পড়ে যায়নি তো?
আমি ঝিলমিলের সঙ্গে এ বিষয়ে একটু কথা বলতে চাই।
ও কি জানবে এসবের?
আমার বিশ্বাস ও কিছু জানে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।